আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ব্ল্যাক মাস্ক আসলে কি কাজ করে। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে ব্ল্যাক মাস্ক কি কাজ করে। তো ব্ল্যাক মাস্ক ত্বক থেকে ব্ল্যাক হেড, হোয়াইট হেড, অতিরিক্ত তেল ও ময়লা দূর করে, লোমকূপ পরিষ্কার করে, ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে এবং বার্ধক্যের ছাপ, কালচে দাগ কমাতে কিন্তু এই ব্ল্যাক মাস্কটি সাহায্য করে। এর মূল উপাদান অ্যাক্টিভেটেড চারকোল ত্বকের গভীরে থাকা বিষাক্ত পদার্থ শোষণ করে এবং স্যালিসিলিক অ্যাসিডের মতো উপাদান থাকলে তা ব্ল্যাক হেড নিয়ন্ত্রণে সহায়ক হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে এটা কি করে ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করে আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা দিয়ে দিব। তো বেশি কথা বলতে গেলে এবং সব কিছু বোঝাতে গেলে অনেক লম্বা হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে এটা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা তথ্যটি পেয়ে যাবেন, এটার মূল কি কাজ করে। তো এইটার রিভিউ আমি আপনাকে দিলাম কি কাজ করে। তো খুব ভালো একটা কাজ করে, আপনারা ডিসক্রিপশনে চেক করবেন, তাহলে বুঝতে পারবেন।